অনেকে ভেবে নেয় আমি প্রধানমন্ত্রী, আমি কেন্দ্রীয় মন্ত্রী, আমি রাজ্যপাল, আমি রাষ্ট্রপতি, তাই সব ক্ষমতা আমার। আর যারা এত বড় বড় ভাষণ দিচ্ছে তাদেরকে বলবো, যদি পাল্টা সাংগঠনিক ক্ষমতা থাকে তাহলে ব্রিগেডের জায়গাটা তো রাজ্য সরকারের নয়, প্রতিরক্ষা দপ্তরে, ডিফেন্সের। তাহলে পাল্টায় 11 তারিখ বা 12 তারিখ একটা সভা করে তাদের কত ক্ষমতা একবার দেখাক। ট্রেলারটা আমি বিজেপিকে বলবো 10ই মার্চ আপনারা দেখবেন, আর বাকি সিনেমাটা নির্বাচনে মানুষ দেখাবে। এই যে 2 বছর ধরে বাংলার প্রতি লাঞ্ছনা, নিপীড়ন, অত্যাচার, বঞ্চনা এবং একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা জোর জবরদস্তি গায়ের জোরে প্রায় বন্ধ করে দেওয়া, তার বিরুদ্ধে এবং তার প্রতিবাদে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে জনগর্জন সভার আহ্বান তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেওয়া হয়েছে। যে বাংলার গর্জন কি তার একটা ট্রেলার বহিরাগতরা আর বাংলা বিরোধীরা 10ই মার্চ কলকাতায় দেখবে। সিনেমাটা তো ভোটে দেখবে, ট্রেলারটা 10ই মার্চ দেখবে। আর যারা এত বড় বড় ভাষণ দিচ্ছে তাদেরকে বলবো, যদি পাল্টা সাংগঠনিক ক্ষমতা থাকে তাহলে ব্রিগেডের জায়গাটা তো রাজ্য সরকারের নয়, প্রতিরক্ষা দপ্তরে, ডিফেন্সের। তাহলে পাল্টায় 11 তারিখ বা 12 তারিখ একটা সভা করে তাদের কত ক্ষমতা একবার দেখাক, তাদের কত সাংগঠনিক দক্ষতা, তাদের কত সাংগঠনিক ক্ষমতা। আমরা ব্রিগেড ঘোষণা করেছি আজকে। আজকের কত তারিখ? 25 তারিখ। 4 দিনে এই মাস শেষ, 29 তারিখের মাস, 29 দিনের মাস, কার্যত 2 সপ্তাহের কম সময়, তার মধ্যে ব্রিগেড সমাবেশ এবং ব্রিগেডের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস। সেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা নিজেরা সবাই থাকবো, সাংসদ বিধায়ক সকলে থাকবে। এবং কিভাবে 2 বছর ধরে এরা বাংলার মানুষকে বঞ্চিত করেছে ডিটেলস আমরা ব্রিগেডে দেখাবো। ট্রেলারটা আমি বিজেপিকে বলবো 10ই মার্চ আপনারা দেখবেন, আর বাকি সিনেমাটা নির্বাচনে মানুষ দেখাবে। অনেকে ভেবে নেয় আমি প্রধানমন্ত্রী, আমি কেন্দ্রীয় মন্ত্রী, আমি রাজ্যপাল, আমি রাষ্ট্রপতি, তাই সব ক্ষমতা আমার। গণতন্ত্রে ক্ষমতা মানুষের হাতে থাকে। মানুষ চেয়েছে বলে আজকে কেউ প্রধানমন্ত্রী, কেউ মুখ্যমন্ত্রী, কেউ রাজ্যপাল, কেউ কেন্দ্রীয় মন্ত্রী, কেউ বিধায়ক, কেউ সাংসদ। মানুষ যেদিনকে না চাইবে আর এদের অহংকার, ঔদ্ধত্য আর দম্ভ ভেঙে চূর্ণ বিচূর্ণ করতে বেশি সময় মানুষের লাগবে না। 2 বছর ধরে যাদের দেখা পাওয়া যায়নি, এখন নির্বাচনের সময় মানুষকে ভুল বোঝাতে আবার সক্রিয় হয়েছে। তা সে হোক, রাজনীতিতে আমি মনে করি প্রত্যেক রাজনৈতিক দলের মানুষের কাছে যাওয়ার অধিকার রয়েছে। মানুষ এক পক্ষকে গ্রহণ করবে, এক পক্ষকে বর্জন করবে, এটাই রাজনীতির নীতি, রীতি, ঐতিহ্য। সুতরাং পুরোটাই মানুষের কাছে ছেড়ে দেওয়া হোক। আমি যারা প্রশ্ন করছে তাদেরকে বলবো একটা এক্সট্রা মাইক থাকলে দিতে।
2019-এর লোকসভা নির্বাচনের আগে আমরা দেখেছিলাম যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সভা করেছিল তৃণমূল কংগ্রেস। কার্যত অবিজেপি সমস্ত দলগুলির একটা সমাবেশে পরিণত হয়েছিল সেই ব্রিগেড সমাবেশ। 2024-এর আগে কি ব্রিগেডের ময়দান থেকে দেশের উদ্দেশ্যে এমন কোনো ছবি উঠে আসতে পারে?
আমরা বাংলার বঞ্চনাকে সামনে রেখে লড়াই করছি। যারা এই বঞ্চনার বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে সামিল হতে চান তারা আসতে পারেন, কিন্তু তৃণমূল কংগ্রেস মানুষকে সংগঠিত করে লড়াই করছে, সেই কারণেই নাম দিয়েছে জনগর্জন সভা। সুতরাং এখানে আলাদা করে কাউকে আহ্বান আমরা জানাচ্ছি না। আমরা প্রত্যেকটা মানুষকে আহ্বান করছি, প্রত্যেকটা মানুষকে আমরা অনুরোধ করছি, তাদের কাছে আবেদন রাখছি যে জাতি, বর্গ, বর্ণ, দলমত নির্বিশেষে বাংলার স্বার্থে আপনারা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আসুন, নিজের চোখে দেখুন, কারোর কানে বিশ্বাস করতে হবে না যে বিজেপি জোর জবরদস্তি বাংলার মানুষের বাড়ির টাকা কিভাবে আটকে রেখেছে, 100 দিনের টাকা কিভাবে আটকে রেখেছে। বাংলা একমাত্র রাজ্য যেখানে পরপর দুটো অর্থবর্ষে 21-22, 22-23 এক পয়সা 100 দিনের প্রকল্পে বরাদ্দ করা হয়নি। উল্টে আমাদের রাজ্য সরকার কর্মশ্রী প্রকল্প শুরু করেছে, পরের অর্থবর্ষ থেকে শুরু হবে এবং সেটা 50 দিন কাজ সুনিশ্চিত করবে জব কার্ড হোল্ডারদের। এটা তো সংবিধান স্বীকৃত আইনসভায় পাশ হওয়া আইন। 15 দিনের বেশি আপনি 100 দিনের কাজের টাকা আটকে রাখতে পারেন না। সেখানে 2 বছর ধরে অর্থাৎ 730 দিনের বেশি আপনার টাকা বন্ধ। আমরা মানুষকে অনুরোধ করছি যে কিভাবে প্রধানমন্ত্রী 2022 সালে বলেছিল যে প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিকের পাকা ছাদের ব্যবস্থা আমার সরকার করবে। আজকে 2024-এর ফেব্রুয়ারি, 2 বছর অতিক্রান্ত হয়েছে, আমরা 2024-এ রয়েছি, তারপরেও বাংলার একটা মানুষের বাড়ির টাকা এরা ছাড়েনি। এবং আমাদের সরকার বলেছে যে আমরা 1 মাস 1.5 মাস সময়সীমা এদেরকে দিচ্ছি। মুখ্যমন্ত্রী নিজে বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন, তারপরেও যদি এরা টাকা না ছাড়ে বাংলা কারোর কাছে হাত পাতবে না, আমরা এদের দাবিকে অগ্রাধিকার দিয়ে নিশ্চিতভাবে দেখব। সুতরাং এই যে 100 দিনের টাকা যেটা কেন্দ্রের দেওয়ার কথা সেটা দিচ্ছে রাজ্য, রাস্তার টাকা দিচ্ছে রাজ্য, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে রাজ্য, মানবিক দিচ্ছে রাজ্য, বয়স্ক ভাতা, বার্ধক্য ভাতা দিচ্ছে রাজ্য, কন্যাশ্রী, যুবশ্রী, একের পর এক এই জনকল্যাণমূলক প্রকল্প, জল, কল, রাস্তা, এই যে বিশাল কর্মযোগ্য।
এই প্রত্যেকটা টাকা যেখানে কেন্দ্রের টাকা দেওয়ার কথা, আজকের দিনে দাঁড়িয়ে সেখানে রাজ্যের বকেয়া পাওনার পরিমাণ এবং পরিসংখ্যান হচ্ছে 1,60,000 কোটি টাকা। আমি অক্টোবর মাসে যখন কলকাতায় রাজভবনের বাইরে ধর্ণা করেছিলাম তখন বলেছিলাম 1,15,000। যত দিন যাচ্ছে সংখ্যা বাড়ছে। আজকের দিনে দাঁড়িয়ে বকেয়ার পরিমাণ 1,60,000 কোটি টাকা। এটা বাংলার টাকা। আর 5 বছরে, এটা বাংলার মানুষের জানার প্রয়োজন যে 2018 থেকে 23, এই 5 বছরে বাংলা থেকে নরেন্দ্র মোদীর কেন্দ্রের জনবিরোধী বিজেপি সরকার 4,65,000 কোটি টাকা খালি বাংলা থেকে তুলে নিয়ে গেছে। 4,65,000 কোটি টাকা। আসুক না বিজেপির নেতারা যদি ভুল বলছি। 4,64,000 কোটি টাকা পরপর 5টা অর্থবর্ষে এবং গত 5 বছরে বাংলার মাটি থেকে তুলে নিয়ে গেছে। হঠাৎ করে মনে হলো আধার ক্যান্সেল। যারা নাগরিকত্বের কথা বলছে, আজকে আধার ক্যান্সেল করছে, কালকে ভাঁওতা দিয়ে নাগরিকত্ব ক্যান্সেল করে দেবে। সেখানে বিজেপির বিধায়ক ভাষণ দিয়ে বলছে ভাগ্য ভালো আধারটা আবার অ্যাক্টিভেট হয়ে গেল, নইলে কিচ্ছু পেতে না, কিচ্ছু করতে পারতে না। এই দম্ভ, এই অহংকার, এই সাহস, দুঃসাহস বলবো আমি, এই ঔদ্ধত্য, যখন ইচ্ছা হবে আমি আধার ক্যান্সেল করে দেবো, যখন ইচ্ছা হবে আমি টাকা আটকে দেবো, যখন ইচ্ছা হবে আমি টাকা বন্ধ করে দেবো। পৈতৃক সম্পত্তি নাকি কারোর মামার বাড়ির আবদার? আমি বাংলার মানুষের কাছে বলবো যে আপনারা কানে শুনে নয়, চোখে দেখে ভোট দিন। আগামী নির্বাচনে বাংলার স্বার্থে আমাদের লড়াই করতে হবে। যে স্বনির্ভর বাংলার কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সেটা যাতে অক্ষরে অক্ষরে কার্যত বাংলার মানুষের আশীর্বাদ সমর্থন নিয়ে আমরা বাস্তবায়িত করতে পারি, যেখানে এমন বাংলা আগামী 2 বছরে বাংলা নিজেকে তৈরি করবে, প্রস্তুত করবে, যেখানে দিল্লির নেতাদের কাছে আমরা আর সাহায্য সহযোগিতা চাইতে যাব না, দিল্লির নেতারা বাংলায় আসবে আমাদের কাছে সাহায্য সহযোগিতা চাইতে। এমন বাংলা আমাদের তৈরি করতে হবে। সুতরাং যারা এই কথাগুলো বলছেন যে বাংলায় টাকা দিয়ে দেওয়া হয়েছে, আমি তার থেকে জানতে চাই 2021, 22, 22, 23 100 দিনে ক পয়সা বিজেপি সরকার দিয়েছে? যদি এক পয়সার একটা হোয়াইট পেপার বিজেপি রিলিজ করতে পারে, আমি পলিটিক্সে থাকবো না। এক পয়সার, এই দুটো অর্থবর্ষে 10 পয়সার ফান্ড ছাড়েনি। আমরা পারবো কোনোদিন বাড়িতে কাউকে 6 মাস 8 মাস ধরে কাজ করিয়ে হঠাৎ তাকে বলে দিলাম চলে যাও, তোমার মাইনা দেবো না? পারবো? আমাদের বিবেকে বাঁধবে? দিল্লি থেকে বসে বাংলার মানুষের সুখ দুঃখ কি বুঝবে এরা? এই 2 বছরে, 2 বছর 2.5 বছরে 30 মাস কদিন দেখেছেন কটা বিজেপির নেতা এসছে বলুন? আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, দুঃখে কেউ থাকবে না, সব বসন্তের কোকিল। যাদেরকে 2019 সালে ভোট দিয়ে মানুষ বিজেপির প্রতিনিধি করে লোকসভায় পাঠিয়েছিল, এমন 18 জন বিজেপির সাংসদ রয়েছে বাংলায়। এরাই চিঠি লিখে তল্পিবাহকতা করে, পদলেহন করে, পা চেটে দিল্লির নেতাদের বলছে বাংলার টাকা আটকে দাও। আমি বাংলার মানুষকে বলবো, যখন ভোট দেবেন চোখ কান খুলে ভোট দেবেন। 2014 থেকে 2019 তৃণমূলের 34টা সাংসদ ছিল, মোদী প্রধানমন্ত্রী ছিল, আপনার টাকা আটকাতে পারেনি। আর 19 থেকে 24 যেই বিজেপির 18টা সাংসদ পাঠিয়েছেন, বাংলার সব টাকা বন্ধ। যাদেরকে সাংসদ বিধায়ক করেছেন, আপনার ভোটে কেউ সংসদে প্রবেশাধিকার পেয়েছে, কেউ বিধানসভায় প্রবেশাধিকার পেয়েছে, তারাই চিঠি লিখে বলছে, তদবির করে বলছে যে বাংলার টাকা বন্ধ করে দিতে হবে। আপনি দেখাতে পারবেন আমরা কোথাও হেরেছি, আমরা টাকা বন্ধ করেছি? আপনি দেখাতে পারবেন? আমি এই জেলার কথাই বলছি, ধরুন ভাঙড় একমাত্র বিধানসভা যেখানে তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছে এই জেলায়। আপনি ভাঙড় থেকে একটা লোক আমাকে দেখান, একটা মহিলা দেখান, একটা মা দেখান, একটা দিদি দেখান, একটা বৌদি দেখান যে বলতে পারে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি না। আমরা কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার একাধিক বিধানসভায় পরাজিত হয়েছি। আপনি আমাকে খুঁজে এনে দেখান একজন মা, একজন বৌদি যে বলতে পারবে আমি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি না, বা মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে ঘোষণা করেছে আমি লক্ষ্মীর ভান্ডার পাইনি। একটা বিজেপির নেতাদের বলবো, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজুন, পাবেন না। এটাই পার্থক্য।